ইউনূস এরকম শেষ মরণ কামড় দিচ্ছে, কিন্তু তার শেষ রক্ষাটা হবে না, তাকে চলে যেতেই হবে। তার বিদায় ঘন্টা বেজে গেছে, অনেক দিন ধরেই বলছি, কিন্তু এবার একদম অনেকটা নিশ্চয়তা দিয়ে বলছি এবং এই রমজান মাসেই আপনারা ইনশাল্লাহ ভালো কোনো খবর পাবেন। জুলাই আগস্টের ওটা কোনো বিপ্লব ছিল না, ওটা ষড়যন্ত্র ছিল এবং এটা যতই দিন যাচ্ছে এটা এখন মনে হয় সংখ্যাগরিষ্ঠ মানুষই এটা উপলব্ধি করছে। এবং আজকে যদি অগস্টের সাথে তুলনা করি আমরা, তাহলে দেখবেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ বলছে যে আগেই আমরা ভালো ছিলাম এবং তারা শেখ হাসিনাকে আবারও ফিরে পেতে চায়। বর্তমান বাংলাদেশে যে অবস্থা হয়ে গেছে এবং যত দিন যাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা তত প্রবল হয়ে উঠছে। এবং এখন দেখবেন যে বাতাসে কান পাতলেই শোনা যায় যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন এবং কবে ফিরছেন এটা নিয়েই আসলে এখন আলোচনাগুলো আবর্তিত হচ্ছে। এবং অনেকেই বলছেন তিনি মার্চ মাসে ফিরে আসবেন এবং শেখ হাসিনা ফিরে আসবেন এই দাবি যেমন এক মানে ব্যাপকভাবে প্রবল হচ্ছে, সেই সাথে যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, জাতীয় এবং আন্তর্জাতিক স্টেক হোল্ডার যারা, তারাও চাইছে যে বাংলাদেশের পরিবেশটা একটু স্থিতিশীল হোক এবং বাংলাদেশে একটি ইনক্লুসিভ সরকার গঠিত হোক আর কি। এটা কিন্তু এখন মোরালেস সবাই চাইছে। এবং এই অবস্থায় গত পঁচিশে ফেব্রুয়ারি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভাষণটি দিয়েছেন এবং পরবর্তীতে তিনি রাজশাহীতে গিয়ে সৈন্যবাহিনীর উদ্দেশ্যে আরেকটা ভাষণ দিয়েছেন, এই দুটো ভাষণ যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলেও খুব স্পষ্টভাবেই বোঝা যায় যে বাংলাদেশ যেভাবে ধ্বংসের দিকে এগোচ্ছে, যেভাবে জঙ্গি প্রবণ একটা দেশ হয়ে উঠছে, ইসলামী টেরোরিস্টের একটা দেশ হয়ে উঠছে, সেইখানে মানে এই অবস্থায় আসলে চলতে দেওয়া যায় না। এবং সেটা খুব স্পষ্ট একটা ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান, যে ইঙ্গিতটা হলো যে এ চেঞ্জ is inevitable, একটা পরিবর্তন অবশ্যম্ভাবী আর কি। তো এইটা যখন বাস্তবতা, তখন তো ডক্টর ইউনূসের কাছেও তো খবর আছে, খবর যে শুধু আমরা পাই তা তো নয়। এবং এই এই অবস্থায় ডক্টর ইউনূসের রাতের ঘুম হারাম হয়ে গেছে আর কি। সেনাপ্রধান যেদিন রাওয়াতে বক্তৃতা দিলেন, তিনি কিন্তু খুব আর্জেন্ট একটা মিটিং ডেকেছিলেন উপদেষ্টাদের নিয়ে তার বাসভবন যমুনায়, এবং তারপর থেকেই তিনি আসলে ক্ষমতাটা ছাড়তে চাইছেন না। তার প্রথম যে প্ল্যানটা ছিল যে ভারতের সাথে পায়ে পা লাগিয়ে একটা একটা যুদ্ধ বাঁধানো, যেটা ইউক্রেনে ইউক্রেনে যেমন ইউক্রেন ধ্বংস হয়ে যায় যাক, জেলেনস্কি কিন্তু তার টাকা যা কামানোর কামায় কামায় ফেলছে আর কি। মিলিয়ন মিলিয়ন ডলারের কোনো হিসাব নাই আর কি, সরি বিলিয়ন বিলিয়ন, মিলিয়ন তো কম হয়ে গেল। হ্যাঁ, এরকম শত সহস্র কোটি টাকা নয় ছয় করে ফেলছে জেলেনস্কি। তো ডক্টর ইউনূসও চাইছিল যে ভারতের সাথে যদি একটা যুদ্ধ বাঁধানো যায় তাহলে বাংলাদেশের যা হয় হোক, ওনার ক্ষমতায়ও একদিকে যেমন থাকা হবে, তেমন ওনার মানে উনি এবং ওনার উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ সবাই মিলে মানে তখন আর কি যত পারে টাকা লুটপাট করতে পারবে। কিন্তু ভারত এই ইউনূসের এই ফাঁদে পা দেয় নাই। ইউনূস কিন্তু ভারতকে দায়িত্ব নেওয়ার আগেই উত্ত্যক্ত করেছে। ভারতের বিরুদ্ধে ইউনূসের উপদেষ্টারাও কথা বলেছে। আর এক জঙ্গি উপদেষ্টা আছে মাহফুজ, সে তো ভারতের ম্যাপ ট্যাপ সব বদলায় ফেললো আর কি। হ্যাঁ, এরা মনে হয় যে এরা বোধহয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়, না হলে তো এরকম করার কথা না। যাই হোক, এই ট্র্যাপটা তারা ফেল করছে যে ভারতের সাথে যুদ্ধ বাঁধানো যায়নি, কারণ ভারত ওই ফাঁদে পা দেয়নি। তো এখন ডক্টর ইউনূস যখন নিশ্চিত হয়ে যাচ্ছে যে তাকে চলে যেতে হবে, শেখ হাসিনা আবার ভারত থেকে ফিরে আসছেন এবং অগস্টে উনি যে অবস্থায় গিয়েছিলেন তার চেয়ে অনেক বিপুল জনপ্রিয়তা নিয়ে তিনি বাংলাদেশে আসলে ফিরে আসছেন। একমাত্র দল আন্দ যেগুলো জামাত, শিবির বা হিজবুত তাহরীর এরকম কিছু বাদে যারা অন্য দল করে, এছাড়া সাধারণ আপামর জনসাধারণ এখন শেখ হাসিনার জন্য রীতিমতো অপেক্ষা করতেছে। তো এইটাকে কিভাবে ঠেকানো যায়, এই জন্য ডক্টর ইউনূস এখন যেটা করছে যে সম্প্রতি তিনি এই আনসারুল বাংলা টিম, তারপরে হিজবুত তাহরীর, এরকম যেসব জঙ্গি বাহিনীগুলো আছে এবং এই জঙ্গিগুলো সমন্বয় করছে আবার এই মাহফুজ জঙ্গি, তো এদের সবার সাথে বসে ডক্টর ইউনূস এখন চাচ্ছে যে সারা বাংলাদেশে হ্যাঁ একটা যত্রতত্র, বিশেষ করে বিভিন্ন জনসমাবেশে, শপিং মলে, রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে, এরকম যেখানে লোকজনের গ্যাদারিং হয় এরকম জায়গায় ব্যাপক বোমা বিস্ফোরণ ঘটাতে চাচ্ছে। মানে এই ধরনের বোমা বিস্ফোরণ ঘটিয়ে আসলে সারা দেশটাকে এক ধরনের অস্থিতিশীল করে ফেলতে চায় এই জঙ্গিদের কাজে লাগিয়ে। এবং সেই ক্ষেত্রে তখন তিনি বলবে যে দেশের পরিবেশ ভালো নয়, দেশটা এখন অস্থিতিশীল। সুতরাং তিনি তখন একটা মেসেজ পাঠাবেন যে যারা শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে চায় বা যারা বাংলাদেশে পাঠাতে চায়, হ্যাঁ তাদের কাছে একটা মেসেজ উনি পাঠাবে যে বাংলাদেশের অবস্থা এখন নিরাপদ না, ভীষণ অস্থিতিশীল, এই অবস্থায় শেখ হাসিনার ফিরে যাওয়া ঠিক হবে না। তো এরকম করে তিনি দেশের মধ্যে একটা ক্যাওস তৈরি করতে যাচ্ছে। এবং এটা কিন্তু আমি যে এই এপিসোড করছি শুধু এইটা না, এর মধ্য দিয়ে আমি বাংলাদেশের সবাইকে এবং specially the foreigners who live in Bangladesh, I am just warning them to avoid public places like stations, shopping malls, because state patronized uh, the Islamic terrorists, they are fully operating in Bangladesh under the guidance of uh, this Doctor Yunus and one of his advisors, Mahfuz Mahfuz. So my request to the foreigners living in Bangladesh, just for for uh, few few days, a few more days, coming few more days, please stay away from all these uh, risky places, because Yunus has become mad. Yunus পাগল হয়ে গেছে, তিনি ক্ষমতা ছাড়তে চাইছেন না, কিন্তু তাকে ক্ষমতা ছাড়তে যে বলা হয়েছে এটা নিয়ে আমি কাল পরশু হয়তো আবার কথা বলবো। কিন্তু এখন যেটা দেশবাসীর জন্য চিন্তার, যে এখন দেশটাকে অস্থিতিশীল করা হবে, এবং আমি খবরটা পেয়েছি বেসিক্যালি কালকে, মানে বাংলাদেশের কাল মধ্যরাতে, এবং আজকে এই একটু আগে দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জে ব্যাপক বোমাবাজি হয়েছে এবং সেগুলো করেছে ওই জঙ্গিরা। সো এই অবস্থায় মানে যেমন এই নদীতে ডুবে যাওয়া মানুষ যেমন খড়কুটো ধরে বাঁচতে চায়, ইউনূস এরকম শেষ মরণ কামড় দিচ্ছে, কিন্তু তার শেষ রক্ষাটা হবে না, তাকে চলে যেতেই হবে। তার বিদায় ঘন্টা বেজে গেছে, অনেক দিন ধরেই বলছি, কিন্তু এবার একদম অনেকটা নিশ্চয়তা দিয়ে বলছি, এবং এই রমজান মাসেই আপনারা ইনশাআল্লাহ।